দিবারে ঠিক আছে আপনারা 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 মাস চাই যদি আপনারা আইবেন না আপনারা বলে মাস চাই দাস্ট আজকে দিনের কোন ভাবি এত ভিডিও ভিডিও কোন নাই আলু তোর ভাই আমার পুরো নাম বলার কথা maaf চাই অনেক বিপদ আছে আমরা আল্লাহ বলে কি মাস চাই আপনারা সাস করে দেন আমরা কই গেছি আল্লাহ কিভাবে কিছু জানি বাইরে যাবো আমি তো ভুলে গেছি এখন তো পুরান বইরেছি ভাই

होंगे